আজকের ক্লাসে আমরা বন্ধনের যত খুঁটিনাটি প্রশ্ন আছে সবগুলো নিয়ে আলোচনা করব এবং আজকের এই ক্লাস থেকে আমরা একটা সৃজনশীল প্রশ্ন কমন পাবো। সো বুঝতেই পারছো যে আজকের এই ক্লাসটা তোমার জন্য কতটা বেশি গুরুত্বপূর্ণ, কারণ তোমরা বিগত সালের প্রশ্ন যদি দেখো, প্রতি বছরই এই অধ্যায় অর্থাৎ রসায়নের পঞ্চম অধ্যায়, যেটা মূলত রাসায়নিক বন্ধন সম্পর্কিত, এখান থেকে কিন্তু প্রতিবারও এবং প্রতিটা বোর্ডে প্রশ্ন করছে। সো এবারও প্রশ্ন হবে। এটার জন্য এইখানকার গুরুত্বপূর্ণ টপিকস, অর্থাৎ এটা বলা চলে যে রসায়নের সব থেকে গুরুত্বপূর্ণ টপিকস হচ্ছে বন্ধন। তো আজকের এই ক্লাসে আমি বন্ধন সম্পর্কিত আলোচনা করব এবং আশা করা যায় যে ক্লাসটা শেষ পর্যন্ত করলে বন্ধন সম্পর্কিত যত প্রশ্ন আছে সবগুলো প্রশ্নের অ্যান্সার তুমি শুধুমাত্র নিজে থেকে করতে পারবা, গাইডের কোনো হেল্প নিতে লাগবে না। তো একটু মনোযোগের সাথে ক্লাসটা করতে হবে। তার আগে আমি বলে দিই, এটা হচ্ছে রসায়নের পঞ্চম অধ্যায়। ওকে, তো এখানে এই অধ্যায় কিন্তু আরো অনেক কিছু আছে, আমি বাকি অংশগুলো পরের ক্লাসে অবশ্যই আলোচনা করে দেবো। আজকে শুধুমাত্র যেহেতু বলছি যে আমরা একটা পুরোপুরি সৃজনশীল কমন নিচ্ছি, সেহেতু আমরা শুধুমাত্র বন্ধন সম্পর্কিত আলোচনা করব। ওকে, তো প্রথমে আসি যে বন্ধনটা আসলে কি। রসায়নের ক্ষেত্রে বন্ধন হচ্ছে একটা পরমাণু আরেকটা পরমাণুর সাথে যুক্ত হওয়ার যে প্রবণতা, তাকে কি বলা যায়, বা একটা পরমাণু একটা পরমাণুর সাথে যে যুক্ত হচ্ছে এটাই হচ্ছে কি বন্ধন। তো রসায়নের ক্ষেত্রে বন্ধন কত প্রকার? দুই প্রকার। কি কি? একটা হচ্ছে আয়নিক বন্ধন, আর একটা হচ্ছে কি সমযোজী বন্ধন, তাই না? এই যে কি কি, একটা হচ্ছে আয়নিক বন্ধন, আয়নিক, এবং আরেকটা হচ্ছে সমযোজী। আচ্ছা, আয়নিক বন্ধন কি এবং সমযোজী বন্ধন কি আমি আগে বলছি, একটু মনোযোগের সাথে ক্লাসটা করো। আয়নিক বন্ধন হচ্ছে যদি পরমাণুর সর্বশেষ শক্তি স্তর থেকে ইলেকট্রন আদান প্রদান করে, অথবা একটা পরমাণু যদি ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে বন্ধন গঠন করে, তবেই সেটা কি হবে? আয়নিক বন্ধন হবে। আর যদি ইলেকট্রন শেয়ারের মাধ্যমে বন্ধন গঠন করে তবে কি হবে? সমযোজী বন্ধন হবে। আমরা এই সংজ্ঞাগুলো পড়ে পড়ে এবং আমিও বলে বলে একেবারে কি বলবো, এগুলো খালি তোমরা শুনছো আর আমরা শুধুমাত্র বলছি, এখানেই সীমাবদ্ধ। আর যখনই একটা প্রশ্ন দেওয়া হয় সব শেষ, একটাও আল্লাহর হস্তে কেউ পারো না। তো আজকে আমি ওটা নিয়ে আলোচনা করবো না, আজকে আমি মেইন জায়গায় আলোচনা করব যে আসলেই তুমি কি লিখবা, রাসায়নিক বন্ধন এবং সমযোজী বন্ধন, যে বন্ধনটা হলো এই বন্ধনে তুমি আসলে কি লিখতে চাও বা কি লিখলে তোমাকে স্যাররা মার্ক দিবে, এই অংশটা নিয়ে আমি আজকে একটু বিস্তারিত আলোচনা করব। দেখো, এখানে আয়নিক বন্ধন, যেমন মনে করো যদি আমি সোডিয়াম ক্লোরাইডের কথা বলতে চাই, তো সোডিয়াম ক্লোরাইডের মধ্যে কে কে আছে? সোডিয়াম আছে, তাই না, 11। আর কে আছে? ক্লোরিন আছে কত? 17। তাহলে সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস যদি করি তাহলে কত হচ্ছে? 1s2, 2s2, 2p6 এবং 3s কত? 1। ক্লোরিনের যদি করি 1s2, 2s2, 2p6, 3s2 এবং 3p কত?
5, 6 6 12 5 17। আচ্ছা, রসায়নের ক্ষেত্রে আমাদেরকে বন্ধনের ক্ষেত্রে সর্বপ্রথম যেটা কাজ সেটা হচ্ছে ইলেকট্রন বিন্যাস করা। তোমার প্রথম কাজ হচ্ছে কি? ইলেকট্রন বিন্যাস করা, যে মৌলগুলো দিবে। তো প্রথমে তোমাকে আগে ধরতে লাগবে, যেমন সোডিয়াম কত? 11, আমরা ইলেকট্রন বিন্যাস করলাম। এখন দেখো সবগুলো পরমাণু কি চায়? সবগুলো পরমাণু চায় অষ্টক পূরণ করতে, অর্থাৎ নিষ্ক্রিয় গ্যাসের কাঠামো অর্জন করতে চায়। এখন নিষ্ক্রিয় গ্যাসটা কি? নিষ্ক্রিয় গ্যাস হচ্ছে যাদের সর্বশেষ শক্তি স্তর কি আছে? অষ্টক পূরণ আছে। তাহলে নিষ্ক্রিয় গ্যাস ব্যতীত যে মৌলগুলো আছে এগুলো সবগুলো কি চায়? সবগুলো চায় হচ্ছে অষ্টক পূরণ করতে। নিষ্ক্রিয় গ্যাস ব্যতীত যতগুলো মৌল আছে সবগুলোর কি নাই? অষ্টক পূরণ নাই। যেমন দেখো সোডিয়ামের সর্বশেষ শক্তি স্তরে কয়টা ইলেকট্রন আছে? এই যে একটা ইলেকট্রন আছে। এবং ক্লোরিনের সর্বশেষ শক্তি স্তরে কয়টা ইলেকট্রন আছে? 60টা ইলেকট্রন আছে। আচ্ছা, এরা যদি অষ্টক পূরণ করতে চায় তাহলে কি ঘটনা ঘটাবে? দেখো সোডিয়াম কি একটা ইলেকট্রন খুব সহজে দান করে দিতে পারবে খুব সহজে, নাকি সে অষ্টক পূরণের জন্য 60টা ইলেকট্রন গ্রহণ করতে পারবে? অবশ্যই সে খুব সহজে একটা ইলেকট্রন কি করবে? দান করতে পারবে। তার মানে দেখো এই অষ্টক পূরণের জন্য কি দরকার? এই একটা ইলেকট্রন যদি আমি সরাই দিই তাহলে দেখো এই যে কত ইতে আছে, এই যে 1s2 2s2, এই যে 6 কত, 6 এবং 2, 2 প্লাস 6 কত হচ্ছে? 8টা হয়ে যাচ্ছে না? এটা যদি আমি সরাই দিই এখানে আছে 2টা, এখানে দেখো কয়টা আছে? 7টা, 5 এবং 2 7টা। তাহলে এ যদি অষ্টক পূরণ করতে চায় তাহলে কি লাগবে? সে কি 7টা অনায়াসে দান করতে পারবে, নাকি সে খুব ইজিলি একটা গ্রহণ করতে পারবে? অবশ্যই সে একটা গ্রহণ করতে পারবে। তার মানে এ যে ইলেকট্রনটা দান করছে এ এটাকে কি করবে? গ্রহণ করবে, করবে না? তার মানে এ হচ্ছে কি দান করতেছে এবং এ হচ্ছে কি এ দানকৃত ইলেকট্রন, সোডিয়ামের যে দানকৃত ইলেকট্রন ক্লোরিন কি করছে? গ্রহণ করে এবং সে কি করছে? 5 6 7 এবং 8 সে অষ্টক পূরণ করতেছে খুব সহজে। তাহলে দেখো সোডিয়াম যেহেতু দান করতেছে তাহলে সোডিয়াম কি হবে? Na plus হয়ে যাচ্ছে, সোডিয়াম আয়ন। আমরা জানি প্লাস মানে কি হয়? ক্যাটায়ন হয়, ক্যাটায়ন। এবং দেখো ক্লোরিন কি করতেছে? দানকৃত ইলেকট্রন গ্রহণ করতেছে, গ্রহণ করে কি হচ্ছে? এ হচ্ছে কি হয়? অ্যানায়ন। তার মানে সে যে দান করে সে কি হয়? ক্যাটায়ন হয়, আর যে গ্রহণ করে সে মাইনাস হয়, মানে অ্যানায়ন হয়। তার মানে আমরা কি বুঝতে পারলাম যে আয়নিক বন্ধন হচ্ছে ইলেকট্রন আদান প্রদান। এই যে সোডিয়াম একটা ইলেকট্রন দান করে দিল এবং ক্লোরিন একটা ইলেকট্রন কি করলো? গ্রহণ করলো। তার মানে দান করছে, গ্রহণ করছে। এর ফলে এরা দুইজন যে বন্ধনে আবদ্ধ হয়েছে তাকে কি বলছি আমরা? আয়নিক বন্ধন বলছি।
ক্লিয়ার? এই অংশটা আমরা অনেকে আছি যে এই অংশটা বুঝি না। তার মানে সব ক্ষেত্রেই আমাদের একটা জিনিস মনে রাখতে লাগবে যে আয়নিক বন্ধনের ক্ষেত্রে যখন আমরা ইলেকট্রন বিন্যাস করব তখন দেখব দুইটার মধ্যে একটার ইলেকট্রন বেশি থাকবে এবং একটার ইলেকট্রন কম থাকবে। যখন একটার ইলেকট্রন বেশি থাকবে তখন সে সর্বশেষ শক্তি স্তর থেকে যে ইলেকট্রনটা বেশি আছে সেটা কি করবে? দান করে দিবে, এবং যেটার কম ইলেকট্রন থাকবে সে যে দান করছিল উপরেরটা তার থেকে সে নিজে গ্রহণ করে অষ্টক পূরণ করবে। তার মানে একজন দান করছে এবং একজন কি করছে? গ্রহণ করছে। এটাই হচ্ছে কি আয়নিক বন্ধন। আর তুমি যদি বইয়ের ভাষায় বলতে চাও যে একটা ধাতু এবং একটা অধাতুর মধ্যে যে বন্ধন গঠন হয় তাকেও আয়নিক বন্ধন বলে। অ্যাজ your wish, তুমি এভাবে করে বলতে পারো যে ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে যে বন্ধন গঠিত হয় তাকে আয়নিক বন্ধন বলে, অথবা তুমি বলতে পারো যে একটা ধাতু এবং অধাতুর মধ্যে যে বন্ধন গঠিত হয় তাকে আয়নিক বন্ধন বলে। এখন বলো ধাতু কি? ধাতু কি? ধাতু হচ্ছে যারা সর্বশেষ শক্তি স্তর থেকে এক বা একাধিক ইলেকট্রন কি করে? দান করতে পারে, তারা হচ্ছে কি ধাতু। তার মানে আমরা কিন্তু পড়ছি যে গ্রুপ 1 যারা আছে তারা হচ্ছে ধাতু, ধাতু পড়ছি না? তার মানে ধাতুরা কি করে? গ্রুপ 1-এ যারা আছে তারা সবাই কি করে? একটা ইলেকট্রন দান করে দেয়। তোমার ধাতুকে যাদের ইলেকট্রন বিন্যাসের সর্বশেষ শক্তি স্তর থেকে এক বা একাধিক ইলেকট্রন কি করে? দান করে দেয়, তারা কি হচ্ছে? ধাতু। আর অধাতু কারা? যারা ওই দানকৃত ইলেকট্রন কি করছে? গ্রহণ করছে, তারা হচ্ছে কি অধাতু। এই তো ক্লিয়ার অংশ। তো আমরা অনেকেই আছি যে শুধুমাত্র পড়ি যে ধাতু এবং অধাতু যদি মিলে যায় তবে কি হয়, কি বন্ধন হয়? আয়নিক বন্ধন হয়। এভাবে করে বললো, তোমাকে আগে ডিটেলসে জানতে হবে ওই অংশটা যে আসলে ধাতুটা কি অধাতুটা কি। তার মানে আমরা কি বুঝলাম যে আয়নিক বন্ধন হইতে গেলে ইলেকট্রন বিন্যাস করার পর যদি দেখি আমরা একটা পরমাণুর ইলেকট্রন বেশি আছে এবং একটা কম আছে অষ্টক পূরণের জন্য, তার মানে সেটা কোন বন্ধনে আবদ্ধ হবে? আয়নিক বন্ধনে আবদ্ধ হবে। এই তো, তার মানে আয়নিক বন্ধন হইতে গেলে অবশ্যই একজনের ইলেকট্রন বেশি থাকতে হবে এবং একজনের ইলেকট্রন কম থাকতে হবে, এটা সব ক্ষেত্রেই হবে। বুঝতে পারছো? তারপরে দেখো আয়নিক বন্ধনের ক্ষেত্রে সোডিয়াম এইভাবে করেছে NaCl গঠন করতেছে, তাই না? এখন আমরা আসবো হচ্ছে সমযোজী বন্ধন। আচ্ছা, এখানে একটা ছোট্ট কথা বলি যে আয়নিক বন্ধন কিন্তু এটা কি করে? এরা কিন্তু বিদ্যুৎ পরিবহন করে। কারণ কি? কারণ ইলেকট্রন আদান প্রদান করতেছে। আমরা জানি চার্জ কখন সৃষ্টি হয়? যখন এক ইলেকট্রন কি হয়, পরিবহন হয় বা ইলেকট্রন চলাচল করে, তখনই কি হয়, চার্জ সৃষ্টি হয়। তার মানে বিদ্যুৎ পরিবহন হবে কখন? যখন ইলেকট্রন আদান প্রদান করবে। তার মানে আয়নিক বন্ধন যারা গঠিত হয় তারা কি করে? বিদ্যুৎ পরিবহন করে। এই তো বোঝা গেছে আমি যেটা বলতে চাচ্ছি যে তারা বিদ্যুৎ পরিবহন কারা করতেছে? যারা আয়নিক বন্ধনে গঠিত করতেছে, যেমন সোডিয়াম ক্লোরাইড।
ওকে, এটা এখন আমরা আসবো হচ্ছে সমযোজী বন্ধনের ক্ষেত্রে। সমযোজী বন্ধনটা কি? দেখো সমযোজী বন্ধন, আমি এখানে আছি, সমযোজী বন্ধন এখানেও সেম জিনিস। আমাদেরকে কি করতে লাগবে? বন্ধনের ক্ষেত্রে প্রথম কাজ আমাদের হচ্ছে ইলেকট্রন বিন্যাস করা। সো যেমন দেখো, আমরা যদি H2O এর কথা চিন্তা করি, মানে পানির কথা চিন্তা করি, তাহলে এখানে অক্সিজেন কত? 8, তাই না? 8 মানে হচ্ছে 1s2, 2s2 এবং 2p কত? 4, এবং হাইড্রোজেন কত? 1, তার মানে 1s1। দেখো এইখানে এই ইলেকট্রন বিন্যাস থেকে আমরা আসলে কি দেখতে পাচ্ছি? এখান থেকে দেখতে পাচ্ছি যে অক্সিজেনের সর্বশেষ শক্তি স্তরে কয়টা আছে? 4 এবং 2, 6টা আছে, তাই না? এর অষ্টক পূরণের জন্য দুইটা ইলেকট্রন শর্ট আছে অক্সিজেনের। দেন আমরা যদি হাইড্রোজেনের কথা চিন্তা করি, হাইড্রোজেন কত? 1 আছে। তাহলে দুইয়ের নিয়ম আমরা জানি সর্বপ্রথম শক্তি স্তরে কয়টা ইলেকট্রন থাকে? দুইটা ইলেকট্রন থাকে, তার মানে এর আছে একটা, তার মানে এরও দরকার। এবং অক্সিজেন অষ্টক পূরণের জন্য কি দরকার? এরও দুইটা দরকার। এখানে তো দুইজনেরই দরকার, তাহলে ইলেকট্রন দান করবে কে? আয়নিক বন্ধনের ক্ষেত্রে কি হয়েছিল? এখানে হয়েছিল এর বেশি এর কম, এই জন্য দান করছিল এক গ্রহণ করছিল, তাই না? আর এখানে কি হচ্ছে? এরও হচ্ছে দুইটা ইলেকট্রন লাগবে, 4 আর 2 6, এর দুইটা ইলেকট্রন প্রয়োজন আর এর একটা ইলেকট্রন প্রয়োজন। তাহলে এরও প্রয়োজন এরও প্রয়োজন, দুইজনেরই প্রয়োজন। দিবেটাকে? এখানে তো অন্য কোনো কিছু নাই দেওয়ার মতো। তার মানে আমরা কি বুঝতে পারছি যে সমযোজী বন্ধন কখন হবে? যখন আমরা ইলেকট্রন বিন্যাস করার পর দেখব যে দুইটা মৌলেরই কি ইলেকট্রন প্রয়োজন, অষ্টক পূরণের জন্য ইলেকট্রন প্রয়োজন, তখন তারা কি কি বন্ধনে আবদ্ধ হবে? সমযোজী বন্ধনে আবদ্ধ হবে। কিভাবে করে হবে দেখো। আচ্ছা, আমি যদি এই অংশটাকে একটু নিচে করে দিচ্ছি, হ্যাঁ, সমযোজী বন্ধন দেখো আমি এখানে বলে দিচ্ছি। তাহলে অক্সিজেন, তাই না? অক্সিজেন কি আছে দেখো, অক্সিজেন কিন্তু এইভাবে করে আছে, এই যে এটা কিন্তু অক্সিজেন 4, 5 এবং 6, এই যে এটা হচ্ছে কত? অক্সিজেন প্লাস হচ্ছে হাইড্রোজেন কিভাবে আছে? এই যে এইভাবে করে আছে না হাইড্রোজেন একটা, এই যে একটা। এরা যখন বন্ধনে আবদ্ধ হবে কিভাবে করে আবদ্ধ হবে? এই যে এইভাবে করে আবদ্ধ হবে। এটা হচ্ছে এই যে দেখো, আমরা অনেকেই আছি এই অংশগুলো আলাদা আলাদা করে দিই, এগুলো কিন্তু জোড়া জোড়া ভাবে বসবে। দেখো দুইটা দুইটা করে বসে, এগুলো আলাদা, তার মানে এখানে 2 4 5 6টা আছে এই যে অক্সিজেন। এখন কি করবে? এরও প্রয়োজন এরও প্রয়োজন, তখন তারা কি করবে? তখন তারা ইলেকট্রনগুলোকে শেয়ার করবে। শেয়ার করা মানে কি? শেয়ার করা মানে হচ্ছে, মনে করো তুমি একটা দোকান দিবা, সেই দোকানটা দিতে তোমার 50,000 টাকার প্রয়োজন মনে করো। এখন তোমার কাছে 25,000 টাকা আছে, তাই তুমি কিভাবে করে দোকানটা দিতে পারবা? সম্ভব না তোমার কাছে দাও। তখন তুমি কি করবা? তুমি আরেকজনকে খুঁজে বেড়াবা যার কাছে 25,000 টাকা আছে।
তাহলে তোমার 25,000 এবং তার 25,000 মিলে কত হচ্ছে? 50,000 হচ্ছে। তার মানে দুইজন মিলে ওই দোকানটা তোমরা স্টার্ট করতেছো। এখন মনে করো ওই দোকানে তোমার 10 টাকা লাভ হয়েছে, তাহলে এই লাভটা আসলে কার? তোমার নাকি যে 25,000 দিছে তার? অবশ্যই দুইজনেই, তোমারও ওনারও 5 টাকা লাভ, তোমারও 5 টাকা লাভ। কারণ কি? কারণ হচ্ছে ওই দোকানে যে অংশগুলো আছে, যতগুলো জিনিসপত্র আছে, সবগুলোর মধ্যে কি তোমার যতটুকু অংশ আছে তারও ততটুকু অংশ আছে। এই যে তোমরা কি করছো? শেয়ার করতেছো, এটা হচ্ছে কি শেয়ার বলা হয়। তার মানে এখানে কি করতেছে, এইখানে এই যে একটা হাইড্রোজেন এর কাছে আসে বসবে, এই যে হাইড্রোজেনের আছে, এই যে হাইড্রোজেন, আরেকটা হাইড্রোজেন এইখানে আসে বসবে, এই যে হাইড্রোজেন। তাহলে এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন, দেখো দুইটা হাইড্রোজেন আসে বসছে। তার মানে একটা অক্সিজেন পরমাণুর সাথে কয়টা হাইড্রোজেন বসতেছে? দুইটা হাইড্রোজেন শেয়ার করতেছে, দুইটা ইলেকট্রন। এই জন্য কি হচ্ছে দেখো 2 4 6 8 এবং হাইড্রোজেনের দুইটা, মানে এইখানে ইলেকট্রন মানে কি, এই ইলেকট্রনটা হাইড্রোজেনেরও হবে এবং অক্সিজেনেরও হবে। ওই দোকানে তুমি যদি 10 টাকা লাভ করো, ওই লাভের অংশটা তুমিও 5 টাকা পাবা এবং সেও কি 5 টাকা পাবে। এইভাবে করে করতে লাগবে। সো এইখানে যেমন বই একটা উদাহরণ আছে, যেমন H2, H2 এর ক্ষেত্রে কি, যেমন দেখো এটা হচ্ছে হাইড্রোজেন প্লাস হচ্ছে এই যে আরেকটা হাইড্রোজেন, আমি একটা ক্রস একটা ই দিলাম, হ্যাঁ গোল দিলাম। দেখো এই দুইটা যখন বিক্রিয়া করবে, এটাও হাইড্রোজেন এটাও হাইড্রোজেন, একইভাবে করে H2 গঠন করবে। দেখো এর একটা প্রয়োজন এর একটা প্রয়োজন, দুজনের প্রয়োজন, তখন এরা এইভাবে করে শেয়ার করবে। এই যে এটা তো এক, আবার আরেকটা আসে বসবে, এ আসে বসবে, এই যে দেখো আমি কিন্তু আলাদা আলাদা চিহ্ন করে দিলাম যেন খুব ইজিলি বোঝা যায়। এই যে তখন সে H2 গঠন করবে এইভাবে করে। তার মানে আমরা আয়নিক বন্ধন এবং সমযোজী বন্ধনের ক্ষেত্রে কি বুঝলাম, যদি প্রথমে আমরা ইলেকট্রন বিন্যাস করব, ইলেকট্রন বিন্যাস করার পর দেখব যদি কি হয় একটার অষ্টক পূরণের জন্য কারো যদি একটা ইলেকট্রন বা এক বা একাধিক ইলেকট্রন বেশি থাকে কেউ দান করবে, এবং কারো এক বা একাধিক ইলেকট্রন কম থাকবে সে তার দানকৃত ইলেকট্রন গ্রহণ করবে। এক কথায় খুবই ইজি ভাষায় যদি বলা যায়, আয়নিক বন্ধনের ক্ষেত্রে দুইটা মৌলের দেখবো, কারো ইলেকট্রন বেশি আছে কারো ইলেকট্রন কম আছে, তার মানে সেটা কি আয়নিক বন্ধন। আর সমযোজী বন্ধনের ক্ষেত্রে দেখবো যে দুইজনেরই ইলেকট্রন কি প্রয়োজন, তবে সেটা কি হবে সমযোজী বন্ধন হবে। কিন্তু সমযোজী বন্ধনের ক্ষেত্রে আমাদেরকে প্রথম যেটা কাজ সেটা হচ্ছে আমাদেরকে এই চিত্রটা আর্ট করতে লাগবে, এবং এই চিত্র কোন কোন অঙ্ক আসবে বা কোন মৌলগুলো দিতে পারে মনে রাখবা SSC রিলেটেড, SSC board কর্তৃক নির্দেশনা আছে যে এখানে বই ব্যতীত কোনো প্রশ্ন হবে না, বইয়ের মধ্যে যেগুলো আছে সেগুলোই হবে। তার মানে বইয়ে যে উদাহরণগুলো দেওয়া আছে সেই উদাহরণগুলো দিয়েই আমাদের কিন্তু সমযোজী বন্ধন এবং আয়নিক বন্ধনের মধ্যে প্রশ্ন আসবে।
তো তোমার এই ক্লাস করার পর প্রথম যে কাজ সেটা হচ্ছে যে আমি তো পানি H2 এবং পানির এটা করে দিলাম সমযোজী বন্ধনটা, ওখানে আর কি কি আছে তোমরা করো এবং আমাকে কমেন্ট সেকশনে জানাও অথবা কমেন্টসে ছবি দাও, আমি দেখে যত দ্রুত সম্ভব তোমার রিপ্লাই দেওয়ার ট্রাই করব। এবং এইখান থেকে যদি আর কোনো প্রশ্ন থেকে থাকে তোমরা করতে পারো কমেন্টসে, আমি যত দ্রুত সম্ভব তোমার কমেন্টসে রিপ্লাই দেওয়ার ট্রাই করব। এবং আমাদের এই ক্লাসের কিন্তু এই অধ্যায়ের কিন্তু আরো অনেক অংশ আছে, এই অংশগুলো কিন্তু পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এবং আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও এবং পেজটিকে ফলো দিয়ে দিলে আমাদের এই অধ্যায়ের কিন্তু আরো ক্লাস আছে, সেগুলো পেয়ে যেতে পারো।